শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান। বস্ত্র বিতরণ অনুষ্ঠানটি খানাকুল থানার ছত্রশাল এলাকায় অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসাবে ছিলেন তারকেশ্বর বিধায়ক ওটিডিএ চেয়ারম্যান তথা আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূল সভাপতি রামেন্দু সিংহ রায়, খানাকুল ২ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি রমেন প্রামাণিক ওরফে রাজা, হুগলি জেলার যুব তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক শেখ শাকিম, খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি, সহ সহকারী সভাপতি খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতির মিন্টু পাল এবং বিভিন্ন আমন্ত্রণ পেয়ে উপস্থিত ছিলেন এলাকার মোয়াজ্জেম এবং পুরোহিতরা। ধর্মের সমন্বয়ে বস্ত্র বিতরণ অনুষ্ঠান তৃণমূল কংগ্রেসের। এলাকার মানুষ খুশি শীতের শুরুতে শীতের পোশাক হাতে পাওয়ার জন্য। এলাকার মানুষ ধন্যবাদ দিয়েছে তৃণমূল কর্মীদের। এই দিন মঞ্চ থেকে হাজার জনকে শীতের বস্ত্র তুলে দেওয়া হলো। অনেক অসহায় মানুষের প্রয়োজন আছে ঠান্ডা থেকে রেহাই পাওয়ার জন্য শীতের প্রয়োজনীয় বস্ত্র। আজকের বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সহযোগিতা করেছেন তৃণমূল নেতা শেখ শাকিম এবং তৃণমূল কংগ্রেসের সহযোদ্ধারা। নিউজ অগ্নি সাক্ষাৎকারে তারকেশ্বর বিধায়ক ওটিডিএ চেয়ারম্যান তথা আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি রামেন্দু সিংহ রায় কি জানালেন দেখব। ইউটিউব এবং ফেসবুক পেজটি ফলো করুন নিউজ অগ্নির পরবর্তী আপডেট পেতে। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজের সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007।
দেখুন, তৃণমূল কংগ্রেস যেদিন থেকে সরকারে এসেছে, মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দিয়েছে যে মানুষের পাশে থাকতে। তাই 365 দিন 24 ঘন্টা তৃণমূলের কোনো না কোনো নেতৃত্ব মানুষের পাশে থাকে। আজকে এই যে ছত্রশাল, এই জায়গায় এখানে তিনটে পঞ্চায়েতে আমাদের নেতৃত্বরা, বিশেষ করে সাকিম, এরা উদ্যোগী হয়ে সকলকে এখানে উপস্থিত করেছে। প্রায় হাজারের উপর গরিব মানুষের হাতে এই শীতবস্ত্র তুলে দিচ্ছে। এটাই তো তৃণমূল। কারণ জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, অর্থাৎ জীব সেবাই হচ্ছে শিব সেবা, আর এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের এগিয়ে যাবার একমাত্র মন্ত্র। আরে বিধায়ক হয়ে গেছেন মানুষের বিভাজন তৈরি করে, হিন্দু মুসলমানের এই বিভাজন তৈরি করে তারা হয়ে গেছে। তাদের উদ্দেশ্য তো মানব সেবা নয়, তাদের উদ্দেশ্য তো দেশ সেবা নয়, তাদের উদ্দেশ্য তো উন্নয়ন নয়, তাদের উদ্দেশ্য হচ্ছে ব্যক্তি উন্নয়ন। তাই এখানকার বিধায়ক তিনি তার ব্যক্তি উন্নয়নের দিকে বেশি নজর দিয়েছেন, গরিব মানুষকে তিনি কোনোভাবে দেখছেন না। তাই এলাকায় দেখতে পাওয়া যায় না।
গেছেন যে শীতে গ্রীষ্মেতে আপনারা শুধু তৃণমূল কংগ্রেসকেই দেখতে পাবেন। বর্ষার সময় প্রাণ বিলি করা, নিজের জীবনের ঝুঁকি নিয়ে, তারপর দেখুন শীত পড়তে না পড়তেই সঙ্গে সঙ্গে এই অঞ্চলের যারা আমাদের নেতৃত্ব আছেন তাদের উদ্যোগে আজকে শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান।
প্রণাম জানাই, সালাম জানাই। আমরা এখানে উপস্থিত হয়েছি কিসের জন্য? না, তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সাকিম সহ অন্যান্য নেতৃত্বদের ব্যবস্থাপনায় গরিব মানুষের হাতে শীত বস্ত্র তুলে দেয়া অনুষ্ঠান। তাই এখানে সেই মায়েরা, সেই বোনেরা, সেই আব্বারা, সেই পিতৃতুল্য অভিভাবকেরা এসে উপস্থিত হয়েছেন, যাদের এই শীত বস্ত্রটা প্রয়োজন। এখানে আমার ইমাম সাহেব আছেন এবং আমার পুরোহিতরা আছেন। তারা বিধান দেন, তারা পথ দেখিয়ে দেন আল্লাহর কাছে পৌঁছাবার, আল্লাহর বাণী শোনাবার, আর শ্রীকৃষ্ণ ভগবান, শ্রী বিষ্ণু, ব্রহ্মা, এইভাবে যে 33 কোটি দেব দেবী আছে তাদের কাছে পৌঁছাবার বিধান দেন। তবু ওপরওয়ালা সবার উপরে তিনি আমাদের মধ্যে ধনী, দরিদ্র, অতি দরিদ্র এই সৃষ্টি তিনি করে রেখেছেন। এ তারই খেলা। অনেক মায়েরা এসেছেন যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন, অনেকে এসেছেন আবার বিধবা ভাতা পাচ্ছেন, অনেকে এসেছেন বার্ধক্য ভাতা পাচ্ছেন। সবাই পাচ্ছে কথা আমরা বলছি না, বেশিরভাগ জন পাচ্ছেন। বাকি যারা পাননি তাদের দেবার জন্যে আবার মুখ্যমন্ত্রী কালকে সাংবাদিক সম্মেলন করে বললেন, আমি ডিসেম্বর মাসে আমি আরো 5,07,000 গৃহবধূকে আমি লক্ষ্মীর ভান্ডার দেব। দিয়ে পৌঁছাবে সংখ্যাটা কত? 2 কোটি 17 লক্ষ মানুষকে। প্রতি মাসে 1000 টাকা বা 1200 টাকা তুলে দিয়ে তৃণমূল কংগ্রেস জীব সেবা করছে, এটা তো প্রমাণিত হলো। 11 লক্ষ 49 লক্ষ মানুষ 2017 সালে আবেদন করেছিল মাথার উপরেতে ছাদ এই ঘরে। কেন্দ্রের সরকার বলেছিল হর ঘর মে জল হ্যায়, হর ঘর মে ছাদ হ্যায়। 2022 সালে আমি সারা ভারতবর্ষে সবার মাথার উপরে ছাদ দেব, সবার ঘরেতে জল পৌঁছে দেব। 2022 গেছে, 2023 গেছে, 2024-এর মাঝপথ পেরিয়ে শেষের দিকে চলেছি আমরা। কিন্তু কেন্দ্রীয় সরকার তার দেখা নাই রে, তার দেখা নাই। সেই 11,38,000 গরিব মানুষের যাদের মাথার উপরেতে ছাদ নাই, সেই ব্যক্তিদেরকে চিহ্নিত করে 15ই ডিসেম্বর থেকে পরপর পর্যায়ক্রমে প্রথম কিস্তির 60,000 করে টাকা তাদের অ্যাকাউন্টে দেবে। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই খানাকুল। এবার সব মানুষের উদ্দেশ্যে বলতে চাই, জব তক সুরজ চাঁদ রহেগা, তৃণমূলের পতাকা তলে হিন্দু মুসলমান রহেগা। জব তক চাঁদ সুরজ রহেগা, তৃণমূলের পতাকা তলে হিন্দু মুসলমান রহেগা। কি খানাকুলে তাই হবে তো? কারণ বিজেপি বিভাজন করতে দিয়েছে। এ ভারতবর্ষ স্বাধীন করার জন্যে যদি গান্ধীজির অবদান থাকে, নেতাজির থাকে, তাহলে আবুল কালাম আজাদেরও আছে। আমাদের ভেতরেতে বিভাজন এনে এমএলএ হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়। বর্ষার সময়তে প্রত্যেক এমএলএ কে, আমিও এমএলএ, 2000টা করে তিরপল দেয়। তাই এই খানাকুলে আপনারা যাকে বিধায়ক করেছেন, এই ছত্রসালে দুটো তিরপল কাউকে দিয়ে গেছে আপনারা বলতে পারবেন? তাহলে এই 2000 তিরপল কোথায় গেল? ওই আস্তে আস্তে কোনো হাটে বোধহয় বিক্রি করে ফেলে টাকাটা পকেটস্থ করে ফেলেছে। এই শীতকালেতে কম্বল দেন অন্তত 1000 করে, আমিও বিধায়ক পাই। তাই এই ছত্রসাল, এই অরুণা, এই এলাকার মানুষ, তিনটে শীত তো চলে গেল আপনাদের বিধায়কে, কোনদিন এসে এখানেতে ওই সরকারি তিরপল, সরকারি কম্বল কারুর হাতে দিয়েছে?
কিন্তু আজকে তৃণমূলের দেখুন, সে সাকিম ভাই হোক আর অন্যান্যরা সহযোগিতা করেই হোক, এগুলো কিন্তু সরকারি নয়, কারণ বিধায়ক দেয়নি, এরা পাবে কোথায়? তাই নিজেরা সংগ্রহ করে গরিব মানুষের হাতে তুলে দিচ্ছে। তাহলে শীত গ্রীষ্ম বর্ষা এই তৃণমূলই একমাত্র ভরসা। আমরা সবাই অভিষেকের লোক, এই কথাটা আপনারা শপথ নিন, তবেই খানাকুল আগামী 26-এ যেই প্রার্থী হোক, সে তো মমতার প্রতিনিধি, মমতা তো করবে উন্নয়ন, মমতা তো আপনাদের প্রতিনিধি হবে। তাই ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সিম্বল জোড়া ফুলে দিয়ে সেই প্রার্থীকে জয়যুক্ত করে আপনারা গর্ববোধ করবেন। আর তৃণমূল কংগ্রেস 365 দিন 24 ঘন্টা আপনাদের পাশে থাকবে। আমি এই জেলার সভাপতি হিসাবে আপনাদেরকে শপথ করে গেলাম যে সুখ দুঃখে আপনাদের পাশে তৃণমূল থাকবে, এই কথা আপনাদেরকে দিয়ে গেলাম। সুস্থ থাকুন, সকলের ওপর ভরসা রাখুন, কোনো বিবাদ নয়, কোনো ঝগড়া নয়, কোনো ধর্মীয় বিবাদ নয়, আমরা সকলে এক।
আমাদের প্রিয় সভাপতি সম্মানীয় রামেন্দ্র সিংহ মহাশয়, তিনি একে একে সবার হাতে শীতবস্ত্র তুলে দিচ্ছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং আমাদের খানাকুল 2 নম্বর ব্লকের অন্যতম সভাপতি, লড়াকু সভাপতি, সকলকে অনুরোধ জানাই।
জয় বাংলা, জয় বাংলা।
লড়াকু সভাপতি সম্মানীয় রমেন প্রামাণিক মহাশয়, আমরা আমাদের মধ্যে ইতিমধ্যেই অনেক নেতৃত্ব এসে উপস্থিত হয়েছেন।
Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number 1 play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
গুরুকুল পাবলিক মডেল স্কুল ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। CBSE best integrated e learning, CBSE English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।